আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে আপনাদের দেখাচ্ছে একটা কবুতর। কবুতরের বয়স সাড়ে তিন মাস। কবুতরটা আমার যে ভাইয়ের ভাই যেদিকে যায় কবুতরটার সাথে সাথে সেদিকে যায়। ভাই সবসময় কবুতরটার সাথে নিয়ে চলে, কবুতরটা ভাই পিছনে সবসময় থাকে। একটা মানুষ এরম থাকে না। একটা কবুতর অবলা জিনিস, সে যেরকম পোষ মানে একটা মানুষ এরম পোষ মানে না। আমার এই যে বড় ভাই, ভাই আপনার ভিডিওটা উঠলাম, এই যে এই ভাইয়ের আরও কবুতরটা, কবুতরটা আমার এই বড় ভাই, ওনাকে দেখালাম তো। এই যে আর কবুতর, এই যে আর কবুতর, ওনার নিজের কবুতর, উনি ডাক দিলে যাই, অবশ্য আমরা দুইজন মানুষ দাঁড়ায় আছি, এই জন্য যাইতেও না পারে, উনি ডাক দিলে যায়। ওর নাম হলো মিনু, ঠিক আছে। হুম, এই যে যাচ্ছে হাঁটতে হাঁটতে যাবে। তাই এদিন মানুষ কথা শোনে না, অবশ্য একটা পশু ইয়ে কলম সে কথা শোনে, সেও সব কিছু বোঝে। যে আমার বড় ভাই, বড় ভাই নিজের কবুতর পালা।